এটা black colour, chocolate colour, maroon colour, তারপর মাস্টার্ড কালার। এগুলো আপনি যারা অফিসিয়ালি একটু ইউজ করতে চান অফিসিয়ালি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এখানে একটা জিপার সিস্টেম থাকবে এখানে।
এটা কিন্তু বরাবরই মন কাড়ার মতো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, কালারটা খুবই জোস, আবার পার্সোনাল কালারটা খুবই ভালো লাগে। ব্যাগ যারা একটু ট্রাভেল করতে চান, লং ট্যুরে যান একটু, এটা লেদার, 100% লেদারের।
আচ্ছা, এটাও কি লেদারের? 700 টাকা। মানে কি এখানে স্যান্ডেল যেগুলো আছে সবগুলো 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা। এই স্যান্ডেলগুলো খুবই কমফোর্টেবল সামনে, ঠিক আছে?
যেটা পছন্দ হয়, যেটা সাইজে হয় সেটাই নিতে পারবেন মাত্র 1000 টাকা। তাহলে
আমরা দেখতে পাচ্ছেন বিনা টাসেলগুলো 1000 টাকা, এগুলো 1000 টাকা।
এগুলো 1000 টাকা,
যা আছে এখান থেকে যা আছে আর দেখালে না, এই যে দেখেন কি করছে এটা, দেখতে পাচ্ছেন শাওন ভাই?
মানে এটা কিন্তু সুপার সফট।
সুপার সফট, মানে একেবারে সফট। এটা লেখাও কিন্তু সফট, এখানে কিন্তু লেখা কিন্তু সফট আছে। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, ফুল বডি স্টিচিং করা আছে।
আচ্ছা,
চামড়াগুলো কিন্তু অনেক সফটনেস। আমি আপনাকে একটা জাস্ট ফোল্ড করে দেখাই, এই চামড়াটা খুবই হ্যান্ডলি টাইপের দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি Leather Zone নামে তাদের এই শপে। আর এই শপের অবস্থান আপনারা কিন্তু সবাই জানেন, Sher-e Bangla Road, Hazaribagh. তো যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেমগুলো, অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে, তারা কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন। এখানে আসলে আপনারা ছেলেদের 100% জেনুইন লেদারের সকল ধরনের আইটেম পাবেন। Shoe, loafer, boot, tassel, slipper, sandal, এখানে কিন্তু স্নিকার্সও পেয়ে যাবেন। লেদারের প্রোডাক্টের পাশাপাশি কিন্তু এখানে স্নিকার্স পাবেন, বেল্ট ওয়ালেট থেকে শুরু করে মেয়েদের সাইড ব্যাগগুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে যেহেতু শীত শেষ হয়ে গেছে, শীতের প্রোডাক্টের উপরে কিন্তু তাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, যেইগুলো আনবিলিভেবল অফার। তো কি কি প্রোডাক্ট এই মুহূর্তে তাদের কাছে রয়েছে, কি প্রাইসে সেল করছে, তাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Leather Zone নামে তাদের এই শপে। আর এখানে আসলে পেয়ে যাবেন জুনায়েদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি বলছেন যে আপনাদের আপডেট অনেক কালেকশন নাকি আজকে আসছে।
হ্যাঁ, আপডেট অনেক কালেকশন আসছে, আরো কালেকশনের কাজ চলতেছে আমাদের অলমোস্ট। আর এবার হলো আমাদের লোফার আর হাফশো কিছু কালেকশন চলে আসছে।
আচ্ছা, তার মানে আজকের ভিডিওতে মোটামুটি অনেক আপডেট কালেকশন গুলো পাবে।
হ্যাঁ, অনেক আপডেট কালেকশন পেয়ে এবং অফারের প্রোডাক্টও পেয়ে যাবে। আর ভিডিওটা সম্পূর্ণ সবাই লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ করবো সবাইকে। আজকে আমরা শুরুতে হলো আমাদের লোফার গুলো চলে আসছে, কিছু কন্ট্রাস্ট লোফার গুলো, যে লোফার গুলো খুবই সুন্দর, আমাদের এক্সপোর্টের চামড়া দিয়ে করা হয়েছে।
হুম হুম
যারা একটু জিন্স গ্যাবার্ডিং এর সাথে পড়তে যায় বা পাঞ্জাবির সাথেও পড়তে পারবে, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, ফুল বডি স্টিচিং করা আছে।
আচ্ছা,
চামড়াগুলো কিন্তু অনেক সফটনেস। আমি আপনাকে একটা জাস্ট ফোল্ড করে দেখাই, এই চামড়াটা খুবই হ্যান্ডলি টাইপের দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই লেদারটা হলো ফার্স্ট অফ অল আপনার ভাঁজ পড়বে না, এটাকে বব লেদার বলা হয়, ঠিক আছে? এটা সাইজ 31 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এটা অনেকগুলো কন্ট্রাস্ট পেয়ে যাবে, যেমন এই যে একটা কালার। তারপর আবার যারা একটু সুইট পছন্দ করে, সুইট লেদার পছন্দ করে, সুইট লেদারের ভিতরে এগুলো পারচেস করতে পারবে। এটা ব্ল্যাক কালার, ঠিক আছে? এটার ভিতরে আরো অনেকগুলো কালার আছে, আমি জাস্ট কালার গুলো দেখাই। এখানে অনেকগুলো কালার পেয়ে যাবে, কন্ট্রাস্ট গুলো খুবই সুন্দর। আর একটা জিন্স গ্যাবার্ডিং এর সাথে পড়তে চাই, এই জিন্স গ্যাবার্ডিং এর সাথে পড়তে পারবে। তারপরে যে এখানে বাকেলস এর ভিতরে এটা অনেকগুলা কালার, এটা ব্ল্যাক, মাস্টার, অনেকগুলো কালার পেয়ে যাবে। দেখেন চারটা কালার আমার হাতে।
এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কতটুকু দিচ্ছেন?
এটা সোল গ্যারান্টি আছে আমাদের 1 ইয়ার্স এর। আর এটা সম্পূর্ণ ভাই রাবার সোল ইউজ করা Shaon ভাই, ঠিক আছে, সম্পূর্ণ রাবার সোল।
আচ্ছা।
আর Leather Zone তো জানেন সবসময় লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করে না, আর সামনেও সেল করবে না কখনো Leather Zone লেদার ছাড়া, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
এটা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে বা আমাদের শপে এসে ভিজিট করতে পারবে।
শপে আসতে চাইলে কিভাবে আসবে?
শপটা হলো আমাদের Hazaribagh, Sher-e Bangla road, Chinese tannery market, shop number 7, leather zone যে কাউকে বললে হবে, ঠিক আছে।
আচ্ছা, আর অনলাইনের সিস্টেমটা কিরকম আপনাদের?
অনলাইনটা হলো আমাদের ঢাকার বাইরে আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা হয়, স্টেড ফাস্ট কুরিয়ার থেকে বা ফাটাও কুরিয়ার থেকে, দূরে থেকে করা হয়।
আচ্ছা
ঢাকার বাইরে কুরিয়ার 150 টাকা, আর অনলাইন ঢাকার ভিতরে 80 টাকা। তার ডেলিভারি চার্জটা আমাদের আগে পে করতে হয়, আর ওগুলো প্রোডাক্ট পাওয়ার পর দেখে পে করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হলো আবার এখানে আরেকটা কালার, খুবই সুন্দর একটা সিম্পল প্রোডাক্ট একটা পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন সিম্পল একটা সাইড বাকলসে, ঠিক আছে।
এই সবগুলো প্রাইস কি সেম থাকবে?
এগুলা হ্যাঁ, এখানে যে এই লোফার গুলো আছে, শুধু এখানে না আরো অনেক কালেকশন আছে যে দেখতে পাচ্ছেন, যারা অফিসিয়ালও পড়তে পারবে না ফর্মাল লোকের সাথে।
হুম হুম। আচ্ছা,
সবগুলো আমি সেম প্রাইস দিচ্ছি অনলি 1400 টাকা, অনলি 1400 টাকায়।
1400 টাকা। তার মানে আমি একটু দেখাই, এখান থেকে শুরু করে এই পুরোটা সিরিয়ালে যেগুলো আছে এবং এই সেলফে যেগুলো আছে আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র 1400 টাকায়।
হ্যাঁ, তারপর এখানে কিছু হাফ শু রয়ে গেছে আমাদের, কিছু হাফ শু নতুন কালেকশন আছে। হাফ শু গুলো একটু 100 টাকা করে কম পেয়ে যাবে, অনলি 1300 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা।
হাফ শু গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারগুলো খুবই সুন্দর। যারা একটু পাঞ্জাবির সাথে বা টাফ ইউজ করার জন্য পড়তে পারেন, অনেক কমফোর্টেবল হাফ শু গুলো। এই যে আমি দেখাই, এখানে দুটো কালার আছে, যে ব্ল্যাক কালার এবং কি মাস্টার কালার, ঠিক আছে। এগুলো সাইজ 31 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। আর এগুলো লেদার গুলো কিন্তু অনেক কমফোর্টেবল, যারা হয়তো সরাসরি আসে আমি মনে করবো পারচেস করলে অনেক পছন্দ হবে, ঠিক আছে। আর সামনে আমাদের ঈদ চলে আসতেছে, ঈদের পাঞ্জাবির সাথে পড়তে পারবে এগুলো। তারপর আমাদের এখানে কিছু ক্যাজুয়াল কালেকশন চলে আসে Shaon ভাই, এই যে এইগুলো দেখাই আপনাদেরকে। এখানে কিছু আপনার ক্যাজুয়াল কালেকশন চলে আসছে, এটা যারা একটু অফিসিয়ালি পড়তে চায় খুবই সুন্দর ফর্মাল লুক দিবে, এটা সব আউটফিটের সাথে পড়তে পারবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার।
এটা কিন্তু আসলে একটা ফর্মাল লুক দিবে।
এটার প্রাইস আমি দুইটা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি 2650 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা।
তারপর হলো আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট চলে আসছে, খুবই হট একটা প্রোডাক্ট, এটা দেখতে পাচ্ছেন সোলটা কিন্তু খুবই সুন্দর Shaon ভাই, ঠিক আছে।
হুম হুম।
এখানে কিন্তু ওগুলা ফার্স্ট অফ অল আমি দেখাই দিই, এগুলো প্রত্যেকটার ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা থাকবে।
আচ্ছা,
সাইজ 31 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। আর এটার প্রাইস অনলি 3000 টাকায় দিচ্ছি।
ওকে।
আর এটা আমার খুবই চাহিদা ছিল, কাস্টমার এখনো চাহিদা বলছে যে ভাই ফিতা ছাড়াটা নেন, ফিতা ছাড়া নেন। এটা ফিতা ছাড়াটাও আছে, ফিতা আলাটাও আছে, ঠিক আছে, ফিতা সহকারে। এটার প্রাইস অনলি 3100 টাকায় দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
সাইজ 31 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। আর খুবই হ্যান্ডলি একটা প্রোডাক্ট, যেটা না দেখালে না, এই যে দেখেন কি করছে এটা দেখতে পাচ্ছেন Shaon ভাই,
এটা কিন্তু সুপার সফট।
সুপার সফট, মানে একেবারে সফট। এটা লেখাও কিন্তু সফট, এখানে কিন্তু লেখা কিন্তু সফট আছে, এটা সুপার সফট না, এটা খুবই সফট।
আচ্ছা,
এটা খুবই হ্যান্ডলি একটা প্রোডাক্ট, যারা একটু কমফোর্টেবল প্রোডাক্ট খুঁজতে চান এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবে। এটা কিন্তু ভিতরে মেডিকেল ডক্টর ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট পেয়ে যাবে। তারপর হলো এখানে ওই যে ফিতাওয়ালাটা আমি আপনাকে দেখাই দিই, এই যে ফিতাওয়ালা প্রোডাক্টটা সেম প্রাইস 3100 টাকা, ঠিক আছে। দুইটা কালার খুবই সুন্দর। আর এটা হেভি মনে হলো কিন্তু এটা হেভি না, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট এটা, ঠিক আছে। যারা এই প্রোডাক্টটা পারচেজ করতে চান অবশ্যই এটা পরে দেখতে পারেন। আর এখানে আরো তিনটা কালার পেয়ে যাবেন আমাদের প্রোডাক্টের ভিতরে এটা, ঠিক আছে। এখানে তিনটা প্রোডাক্ট পেয়ে যাবেন, এগুলো অনলি 2800 টাকা দিচ্ছি, দেখতে পাচ্ছেন সোলটা খুবই সুন্দর। আর কালার তিনটা পেয়ে যাবেন, কালো, মাস্টার এবং চকলেট, তিনটা কালারের সুন্দর।
এখানে কিন্তু তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বুটও রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ, 2800 টাকা এগুলো পেয়ে যাবেন। আর হলো আমাদের আরেকটা হট প্রোডাক্ট ছিল হলো এটা, এটা খুবই একটা সুন্দর একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন দুইটা কালারে খুবই সুন্দর, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। এগুলো পারচেজ করতে হলে এটা অনলি 3000 টাকায় পাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
অনলি 3000 টাকা, সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে। তারপর হলো আরেকটা প্রোডাক্ট আছে হলো আমাদের, এটার নাম আমি উল্লেখ করলাম না, এই যে এখানে ব্র্যান্ডিং করাই আছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, দুটা কালার খুবই সুন্দর। এটাও সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এটা অনলি 3000 টাকা পারচেজ করতে পারবেন আপনারা, ঠিক আছে? তারপর হলো আরো প্রোডাক্ট কালেকশন আছে, যেমন এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, এটা কিন্তু অফিসিয়ালি পড়তে পারবে সামনে। আর এটা খুবই হ্যান্ডলি একটা প্রোডাক্ট, সফট, এগুলো অনলি 2800 টাকায় দিচ্ছি। দুইটা কালার পেয়ে যাবে। এটা খুবই লাইট ওয়েট, এটা ফিতা ছাড়াটা আর কি, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, খুবই হালকা। এটা সোলটা একটু ওয়েট থাকবে আর নিচে একটু টেপ সোল ই করা থাকবে, যাতে স্লিপ, যাতে হ্যাঁ গ্রিপটা ভালো পাবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে গ্রিপটা ভালো হবে।
তারপর হলো এখানে কিছু সাইকেল শু কালেকশন চলে আসছে আমাদের, যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চায়, এই যে এখানে যে সাইকেল শু গুলো, এগুলো অনলি 2500 টাকা পারচেস করতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো সোলগুলো কিন্তু অনেক হেভি, আর ভিতরে কিন্তু ডক্টর ইনসোল ইউজ করা আছে,
সবগুলোই কিন্তু চারপাশ থেকে সুইং করা আছে।
হ্যাঁ ফুল সুইং করা আছে এগুলা। এগুলো সাইজ 13 থেকে 44 পর্যন্ত এভেলেবেল পেয়ে যাবে ভিউয়ার্স, ঠিক আছে? তারপর হলো এখানে কিছু আমাদের সেলসি কালেকশন চলে আসছে। এই সেলসি গুলো আমাদের খুবই ডিমান্ডেবল ছিল আর এখনো আছে, দেখতে পাচ্ছেন। এটা সাইড বাকেলটা, এটা কিন্তু একটা এমবস করা আছে, খুবই সুন্দর একটা সেলসি।
এইটা কিন্তু খুব চমৎকার, এইটা কিন্তু একদম আপডেট।
এটা অনলি 2000 টাকায় দিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু সামনে খুবই সুন্দর একটা প্রোডাক্ট চলে আসছে।
2000 টাকা।
এটা কিন্তু আপনার ভিডিওতে আগের ভিডিও দেখলে 2400 টাকা ছিল, এখন আমাদের উইন্টার শেষ পর্যায়ে দেখে আমরা অনলি 2000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ 39 থেকে 44।
এটা কিন্তু শুধু 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। আবার যারা সুইট লাভার ছিল, সুইটের আমি অনেক কাস্টমার ছিল, সত্যি কথা বলতে কাস্টমারের সব ভিউয়ার্স আমি সব প্রোডাক্ট দিতে পারিনি। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর সুইট, এটা কিন্তু সুইটের একটা কালার পেয়ে যাবে, ব্লু কালার পেয়ে যাবে।
আচ্ছা, চেলসির সৌন্দর্য কিন্তু ডিপেন্ড করে আসলে শেপের উপরে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে সুন্দর খুবই কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মেরুন একটু টাইপের কালার। এটা ব্ল্যাক কালারটা পেয়ে যাবে, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একটা মেরুন কালার, একটা অনলি ব্ল্যাক কালার। এগুলো আমাদের এই সোলে যেগুলো আছে অনলি 2000 টাকা পারচেস করতে পারবে। যে সেলস গুলো আছে এই সোলে খালি ক্যাট, হ্যাঁ এগুলো সোলে গ্যারান্টি দিচ্ছি আমরা 1 ইয়ার্স, আর হ্যাঁ সোলে 1 ইয়ার গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি কতটুকু দিচ্ছেন? গ্যারান্টি। আচ্ছা,
আর সোল যদি ফেটে যায় এক্সচেঞ্জ নিতে পারবে। আর আমরা তো লেদার ছাড়া জানি না, আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না, আর আশা করবো না।
ও মাই গড,
যে আরেকটা প্রোডাক্ট চলে আসছে আমাদের, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এখানে একটা জিপার সিস্টেম থাকবে এখানে, হ্যাঁ কালারটা খুবই জোস, আমার পার্সোনাল কালারটা খুবই ভালো লাগে।
এটা কিন্তু বরাবরই মন কাড়ার মতো একটা প্রোডাক্ট।
আর এখানে আরেকটা আছে বাপিং এর উপরে, বাপিংটা আমরা যে বক্সটা বলা হয় এটার উপর পাস করতে পারবো, ঠিক আছে।
হুম,
এগুলি শুধু এটা 2000 টাকা পেয়ে যাবে। ক্যাট সোল যেটা, উলভারিন সোল যেটা, এটা 2400 টাকা পারচেস করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আমি বারবার বলতেছি ক্যাট সোল যেটা, এটা শুধু 2400, ক্যাট আর উলভারিন। তারপর এখানে কিন্তু আমাদের ক্যাট উলভারিনের আরো কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সোলটা কিন্তু অনেক হেভি, এটা সেমি বুট টাইপের আর কি, একটু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা একটু লো অ্যাঙ্কেলের মধ্যে।
আর এটার ভিতরে আরেকটা অলিভ কালার আছে, অলিভ কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটা ক্যাট সোল পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
সাইজ এগুলো 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে ভিউয়ার্স। তারপর আরেকটা সেমি টাইপের আরেকটা কালার আছে, এটা খুবই সুন্দর, এটাও দুইটা কালার পেয়ে যাবে, কালো এবং চকলেট।
এটাও সেমি।
হ্যাঁ এটা সেমি, এটাও ক্যাট সোল পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো অনলি 2400 টাকা দিচ্ছি আমি, ঠিক আছে।
তাই এখান থেকে যে সেলসে দুটাই আমাদের অনেক অনেক সেলসে কালেকশন আছে, যেগুলো আপনি ক্যাট সোলে এগুলো 2400 টাকা পেয়ে যাবে। আর যেগুলো আমাদের দেশি টিপিএস সোল দিয়ে করা এগুলো হলে 2000 টাকা পেয়ে যাবে।
ভাই ওই যে উপরের যে সেলফের প্রোডাক্টটা, ওই প্রোডাক্টটা তো সবসময় একটু হাইপ থাকে।
হ্যাঁ, এগুলো হলো বিগ সাইজ 45 46,
আচ্ছা, ওইটা কি এখন সব সাইজ অ্যাভেলেবেল নাই? ওই যে মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছি, এই যে আপনার ওয়েস্টার্নের শেপের যে বুটটা অফার দিছিলেন গত ভিডিওতে।
সব সাইজ অ্যাভেলেবেল নাই। ও এটা তো আমার যেটা বিশেষ করে নাই আপনার ভিডিওতে, এটা বেশি আমি সবথেকে সেল করছি।
হুম হুম।
আর এটা আমি প্রায় 1000 পেয়ার স্টক করছিলাম, আর 1000 পেয়ার আমার শেষ, এখন আর অল্প কিছু বাকি আছে।
আচ্ছা
এটা এখন শুধু 42 থেকে 46 পর্যন্ত সাইজ পাবে।
আচ্ছা
এটা অনলি 1200 টাকায় দিচ্ছি, 1200 টাকায় থাকবে। এটা ব্ল্যাক কালার এবং এই কালারটাই পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম একটা বুট, যারা হয়তো সরাসরি দেখবেন বা পারচেজ করবেন আশা করি অনেক পছন্দ হবে। আর যে ভিউয়ার্সরা নিজে সবাই অনেক খুশি বুটটা নিয়ে। আমি সম্পূর্ণ কোয়ালিটি একবার দেখাই, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনার কোয়ালিটি, ভিতরে কোয়ালিটিটা দেখেন সামনে দেখছেন। এটা অনলি 1200 টাকায় আমি দিচ্ছি শুধু, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার এবং এই কালারটা পেয়ে যাবে। কিছু হাফ কালেকশন আছে, তাদের ভিউয়ার্সরা সবসময় আমার এখান থেকে অফার চাই, আমি অফার দিয়ে থাকি। এগুলো 1000 টাকা পারচেজ করতে পারবে।
আচ্ছা ভাই, আরেকটা ভিডিও শুরুতে অফারের কথা বলছিলেন, আর কি প্রোডাক্ট আছে?
ও অফার হলো ধামাকা অফার থাকবে হলো যে এগুলাতে, এখানে যে প্রোডাক্ট গুলো আছে, এখানে যে অল প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো অনলি 1000 টাকা পেয়ে যাবে।
আপনি তো অফারের প্রোডাক্ট দেখান নাই। আচ্ছা, হুম হুম।
আর এবার 700 টাকা স্যান্ডেল পেয়ে যাবে, 700 টাকা স্যান্ডেল পেয়ে যাবে।
700 টাকা,
স্যান্ডেল কালেকশন গুলো আমি আপনাকে দেখাই, এগুলো প্রত্যেকটা কালার পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ 700 টাকা।
700 টাকা মানে কি এখানে স্যান্ডেল যেগুলো আছে সবগুলো 700 টাকা।
এই স্যান্ডেল গুলো খুবই কমফোর্টেবল সামনে, ঠিক আছে।
আচ্ছা
এখানে কিন্তু আপনি যারা গোড়ালি ব্যথা করবে, গোড়ালি ব্যথা করবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক লাইট ওয়েট।
হ্যাঁ, লাইট ওয়েট প্রোডাক্ট। এখানে দুই ফিতার একটা স্লিপারও পেয়ে যাবে, যারা একটু সবসময় রাফ ইউজ করতে চান,
এই লাইট ওয়েট 100% জেনুইন লেদারের প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকাতে।
700 টাকা। হ্যাঁ, আর এখানে টাসেল গুলো জাস্ট আপনি এক্সাম্পল দেখাই দিই, এগুলো সব হলো আপনার 1000 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম।
এখান থেকে যা আছে এভরিথিং যা আছে লোফার হতে, এই বিনা টাসেল গুলো কিন্তু 1000 টাকায় দিচ্ছি, বিনা টাসেল গুলো কিন্তু 1000 টাকা দিয়ে দিচ্ছি। বিনা টাসেল গুলো দেখতে পারবেন, এই যে খুবই সুন্দর, আমরা দেখতে পাচ্ছেন বিনা টাসেল গুলো 1000 টাকা, এগুলো 1000 টাকা যা আছে এখান থেকে যা আছে 1000 টাকা পর্যন্ত।
এগুলো 1000 টাকা। মানে আমি একটু ক্লিয়ার করি, এই যে সেলফটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এই যে সেলফটা দেখতে পাচ্ছেন, এই দুইটা সেলফে যা আছে আপনারা 1000 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। যেটা পছন্দ হয়, যেটা সাইজে হয় সেটাই নিতে পারবেন মাত্র 1000 টাকা।
তারপর এখানে হলো আমাদের একটা স্লিপার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা আমি নিজে একটা পার্সোনাল ইউজ করি পাঞ্জাবির সাথে, খুবই ফ্যাশনেবল একটা স্লিপার।
হুম হুম।
এটা ব্ল্যাক কালারও আছে, আর একটা বিনা বোনানো একটা স্লিপার আছে, এগুলো 700 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আরো ডিজাইন আছে, আমি ডিজাইন গুলো দেখাই দিই। এই যে 700 টাকা এগুলো পারচেস করতে পারবে, ঠিক আছে। এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। তারপর আরেকটা আছে যেটা, এটা 700 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। এখান থেকে যে প্রোডাক্ট গুলো যে পারচেস করবে এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবে, অনলি 2000 টাকা পারচেস করতে পারবে।
2000 টাকা।
জাস্ট আমি দেখাই দিই। আর এখানে হলো আমাদের একটা ট্রাভেলিং ব্যাগ, যারা একটু ট্রাভেল করতে চান, লং ট্যুরে যান একটু, এটা লেদার, 100% লেদারের।
আচ্ছা, এটাও কি লেদারের?
আর এটা খুবই একটা প্রিমিয়াম একটা লেদার ব্যাগ। এটা আরেকটা কালার আছে, আর কয়েকটা কালার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি কালারগুলো ছবি দিয়ে দিব। এটা অনলি 5000 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। এটা আর একটু কম বলতে কি, এটা লেদার কোয়ালিটি আমি অনেক প্রিমিয়াম ইউজ করছি।
আর একটু কমায় দেওয়া যায় না?
আর এটা মেটেরিয়ালস গুলো আমি সামনে
আবার এটা আমার ভিডিওর কথা কেউ মেনশন করলে তাদের জন্য একটু কম করে দেন ব্যাগটা।
আচ্ছা অবশ্যই করে দিব, আমি আরো 200 টাকা লেস করে দিব, ঠিক আছে, 200 টাকা লেস করে দেবো 4800 টাকায়। এটা আমি ফার্স্ট অফ অল কোয়ালিটি আপনাকে দেখাই। এটা স্টিলগুলো আমি নাম যেমন প্রিমিয়াম সিমেন্ট ইউজ করছি, আর জিপারটা ওয়াই কে জিপার ইউজ করছি। আর এটার ভিতরে আরেকটা সাইজ হয়, ছোট সাইজ, ওটার প্রাইস রেঞ্জ একটু কম আছে, কারণ এটা হলো বিগ সাইজটা, এই কারণে এটার প্রাইসটা একটু বেশি।
আচ্ছা,
এর ভিতরে দুই তিনটা সাইজ হয়, আর একটু ছোট হয়, আর একটু ছোট হয়, আর একটু মিডিয়াম সাইজ হয়, আর একটা স্মল সাইজ হয়, ঠিক আছে।
ওকে,
এখানে যে রয়্যাল কোবরা ক্যাজুয়াল গুলো আছে, এগুলো আছে আমি এক্সাম্পল দেখাই দিই। এখানে যে রয়্যাল কোবরা যে ক্যাজুয়াল আছে, এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। এখানে অনেক ডিজাইন রয়্যাল কোবরার ডিজাইন পেয়ে যাবে, যেমন দেখতে পাচ্ছেন, এই যে এখানেও দেখতে পাচ্ছেন, অনলি 2000 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। তারপর আরো কালেকশন রয়ে গেছে, কালেকশন গুলো যা দেখাই দিই। এখানে কিন্তু আরো কিছু ডিজাইন আছে, এগুলো 2000 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। তারপর হলো এখানে আবার কিছু ক্যাজুয়াল কালেকশন রয়ে গেছে, যেগুলো আপনার অফিস করার জন্য আমার নিজস্ব তৈরি করা। এই যে এই ক্যাজুয়ালগুলো, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ব্ল্যাক, ব্লু, মাস্টার, গ্রিন, মানে অনেক 4-5টা কালার আছে।
আচ্ছা,
এটা যে প্রোডাক্টগুলো পারচেস করে ওগুলো অনেক 1700 টাকা দিচ্ছি, অনলি 1700 টাকা।
1700 টাকা।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। তারপর হলো আমার কাছে কিছু ফর্মাল শু কালেকশন আছে। ফর্মাল শু যারা একটু ফর্মাল শু পারচেস করতে চান, অফিসিয়ালি ইউজ করতে চান, এই শুগুলো পারচেস করতে পারবেন। এটা black colour, chocolate colour, maroon colour, তারপর মাস্টার্ড কালার, এগুলো আপনি যারা অফিসিয়ালি একটু ইউজ করতে চান অফিসিয়ালি ইউজ করতে পারবেন। এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যা যেটা লাগবে, এটা প্লেনও আছে, একেবারে প্লেন, যেটা প্লেনটাও পেয়ে যাবে।
কারো পছন্দ হলে কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন।
হ্যাঁ, তারপর একটু চকলেট কালার টাইপের আরেকটা আছে, এগুলো অনলি 1400 টাকা দিচ্ছে। আরেকটা ব্রক শু আছে,
এই কালোটাও কিন্তু খুব চমৎকার, এই যে কালোটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ ব্রক শু মানে এটা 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 আছে একটা অক্সফোর্ড স্টাইলে, যারা একটু অফিসিয়ালি পড়তে চান এগুলো পারচেজ করতে পারবে। ভিউয়ার্স, আমাদের Leather Zone আপনার ছেলেদের যে আইটেমগুলো লাগে, ফর্মাল শু হতে, ক্যাজুয়াল শু হতে, বুট হতে, বেল্ট, মানি ব্যাগ, এভরিথিং সব ধরনের কালেকশন পেয়ে যাবে। এই যে বেল্টগুলো আমি আপনাকে জাস্ট এক্সাম্পল দেখাই দিই। এখানে কিছু অফিসিয়াল বেল্ট আছে, তার একটু গিয়ার সিস্টেম থাকে। এগুলো কিন্তু অনেকগুলো এমবোস কালার আছে আমাদের কাছে, অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো বাকেল আছে। তো যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের শপে আসে ভিজিট করা ট্রাই করবেন। আর আমাদের অনলাইন থেকেও কিনা, ইউটিউব চ্যানেল থেকেও কেনাকাটা করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, ফেসবুক থেকে পারচেস করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। আমি শপের অ্যাড্রেসটা আবার বলে দিই, 50 Sher-e Bangla road, Hazaribagh, Chinese tannery market, shop number 7 আর 150 নম্বর হোল্ডিং, Leather Zone দিয়ে কাউকে বললে হবে, ঠিক আছে। যদি কারো কোনো সমস্যা হয় আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমি ওনাদেরকে অবশ্যই যোগাযোগের ঠিকানা দিয়ে দেবো।
তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।